মাঠে একটা পাটকাঠি পালাতে পাটকাঠি নেওয়ার জন্য। বাড়ি থেকে খালি অত্যাচার করছে, পাটকাঠি নাই, পাটকাঠি নাই, পাটকাঠি নাই। সেই জন্য পাটকাঠি আনতে আসলাম। এই দেখেন, আগে আসেন, এই দেখেন, এখান থেকে পাটকাঠি বের করব, বের করে এখান থেকে দাঁড়ান, পাটকাঠি বের করে এখন পাটকাঠি বয়ে নিয়ে যেতে হবে আমাকে বাড়িতে। তবে আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন কারো কথা শুনে বাড়ি বাদে মাঠে ঘাটে পাটকাঠি পালা দেবেন, তাহলে আমার মতো এইভাবে কষ্ট করে পাটকাঠিগুলো নিয়ে যেতে হবে। এখন আছি বাগানে, পাটকাঠি পালা, পাটকাঠি নেওয়ার জন্য এসেছি। কি করব, কিছু করার নাই। এখন পাটকাঠি মাঠে পালা দিয়ে ভুল করেছি। হ্যাঁ, পাটকাঠিতে সব শেষ হয়ে গেছে। এই যে পাটকাঠি, এখন যাই হোক আমাকে পাটকাঠি বয়ে বয়ে নিয়ে যেতে হবে, নাহলে আবার ভাত রান্না হবে না, তাই কই দিয়েছি। পাটকাঠি না লেগে গেল।
এক মুহূর্ত খাবার পাবেন না নাকি?
হ্যাঁ
এক মুহূর্ত খাবার পাবেন না।
না, পাটকাঠি না লেগে গেলে রান্না হবে না। কি আর করা যাবে, পাটকাঠি সব শেষ হয়ে গেছে বুড়ি।
হ্যাঁ, আমাকে বুড়ি বললা কেন? সবাই তো জেনে ফেলবে এটা তোমার বুড়িটা।
সবাই তো জানে। চাটনি গেলে হবে নাকি বুড়ি? চাটনি
না, তিনটে নিয়ে যাও। চারটে লিখি করবো, চারটে লিখি করবো, তিনটে দেবো, আবার অন্য দিন এই শিলি যাওয়া হবে।
হ্যাঁ
চারটে লিখে।
সেটাও ঠিক করা দেখি করা পারি, এই করা নিয়ে চলে যাবো।
হ্যালো বন্ধুরা, আমাদের শুভেচ্ছা।
ইয়ে সব বলো, 2025 সালে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তাই বলো,
2025 সালে হ্যাপি নিউ ইয়ার,
হ্যাঁ সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা এখন একটা ভিডিওতে চলে এসেছি, সেই ভিডিওটা আমি করব না, আমার আব্বু করবে, তাই নাকি?
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ বলো।
লাভলি।
আচ্ছা, কাট দে।